ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বেশিরভাগ মানুষই তাকে সমর্থন জানিয়েছেন। কে এই নিয়াজ আহমেদ? জানা গেছে, নিয়াজ আহমেদ খানের জন্ম উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রামের লোহাগড়ার চুনতি গ্রামে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ছিয়াশি সালে স্নাতক এবং উনিশশো সাতাশি সালে স্নাতকোত্তর করার পর তিনি ইনস্টিটিউট অব পার্সোনেল ম্যানেজমেন্ট থেকে মানব সম্পদ ব্যবস্থাপনা বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করেন। উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ওয়েলস, সোয়ানসি থেকে উন্নয়ন অধ্যয়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি পান নিয়াজ আহমেদ খান। পরে ইউনিভার্সিটি অব ওয়েলস, থাইল্যান্ডের এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনটি পোস্ট ডক্টরাল ডিগ্রি নেন। সবশেষ ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির উপাচার্য ছিলেন অধ্যাপক নিয়াজ আহমেদ খান। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ন্যাশনাল ডিফেন্স কলেজের এনডিসি সিনিয়র একাডেমিক উপদেষ্টা, BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের বিআইজিডি সিনিয়র একাডেমিক উপদেষ্টা এবং বাংলাদেশ ট্রপিক্যাল ফরেস্ট কনজারভেশন আরণ্যক ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ডক্টর নিয়াজ আহমেদ খান একজন গবেষক হিসেবে পরিচিত। দুই শতাধিক গবেষণামূলক প্রবন্ধ ও বইয়ের রচয়িতা তিনি। তার তত্ত্বাবধানে বর্তমানে দেশে এবং দেশের বাইরের সতেরো জন পিএইচডি গবেষক রয়েছেন। সূত্র জানিয়েছে, একজন পেশাদার এবং একাডেমিক লোক হিসেবে ডক্টর নিয়াজ আহমেদ খানকে পরবর্তী উপাচার্য হিসেবে বেছে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশে বিদেশে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। দলীয় রাজনৈতিক লেজুর বৃত্তি থেকেও তিনি অনেকটা মুক্ত। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।